তিনি নিয়ামুল কোরআন নামক একটি বইয়ের মধ্যে পেয়েছেন যে সেখানে ইয়া দিন প্রতিদিন বার আশা পূরণ হয় আর পাশাপাশি তার শাশুড়ি বলেছেন যে এটা একটি জালালি খতম এটা পড়লে শরীরের ক্ষতি হতে পারে আসলে বিষয়টা কি পর্যায়ক্রমে প্রথম কথা বোন নিয়ামুল কোরআন বইটা পড়বেন না এটা অত্যন্ত আপত্তিকর অনেক জাদু আছে এটা নিয়ামুল কোরআন নামে যে বই বাজারে প্রচলিত রয়েছে এটা আমি বলছি এই বাংলাদেশেরই খুব প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী তিনি জাল হাদিসের বিষয়ে একটা বই লেখাইছিলেন এটা উনিশশো সালের দিকে প্রকাশিত উর্দুতে সমাজে প্রচলিত জালহাদিস গুলো ব্যাপারে ব্যাপক আলোচনা করার পরে তিনি লিখেছেন এই সব বই পড়বেন না তার ভিতরে নিয়ামুল কোরআন নাফেউল খালায় এইগুলো সম্পূর্ণ জালহাদি জাদু টোনা ইত্যাদি কেন্দ্রিক মক্সুদুল মোমেন একটি বই আছে এটা অবশ্য ঐ কেতাবে নেই মাকসুদুল মোমেনিন বইটাও অনেকটা এরকম ব্যাপারে আমি আরেকটু মানে কঠিন কথাই বলতে চাচ্ছি যে এই মাকসুদুল মোমেনিন নিয়ামুল কোরআন নাফেউল খালায়ক সমাজে প্রচলনের জন্য আমাদের সমাজের ভালো আলেমরা সিক্সটি পার্সেন্ট যাই দুর্ভাগ্যজনকভাবে বাংলার কেরাম বাংলাদেশে ইসলাম আসার পরে এই এক হাজার বছর পর্যন্ত মাতৃভাষায় দিন চর্চা করেননি আমাদের দেশের আলেমরা মাকসুদুল মোমিনিন যখন লেখা হয় তখন দেশে অনেক ভাক্কানি বড় বড় আলেম ছিলেন তারা উর্দুতে দিন চর্চা করেছেন ফার্সিতে দিন চর্চা করেছেন উর্দুতে বই লিখেছেন তারা মাতৃভাষায় দিন চর্চা না করে প্রথমত আল্লাহর দেওয়া দায়িত্ব অবহেলা করেছেন কারণ আল্লাহ কোরআন করিমুল ওমা আর সাল্লাম রাসুল ইল্লা বিল ইসালাম কৌমিহি প্রত্যেক রাসুলকে আল্লাহ তার মাতৃভাষা দিয়ে পাঠান তাদের কাছে মাতৃভাষায় বয়ানটা হবে আমরা আমাদের এলেম কালাম বয়ান এটা মায়ের ভাষায় জনগণকে দেওয়ার দরকার ছিল দেয়নি ওই সময়ে মাকসুদুর মোমিনের মতো গ্রন্থগুলো যারা লিখেছেন তারা সাধুবাদ পাবেন অন্তত তারা দিনের জন্য কিছু কথা মুসলমানকে দিয়েছেন তবে তাদের জ্ঞানের পরিধি কম ছিল তারা যা পেয়েছেন তাই দিয়ে গিয়েছেন এই জন্য আমরা লেখকদের জন্য দোয়া করি যে আল্লাহ তালা তাদের ভুল দুটি মাফ করে তাদের নেক আমলগুলো কবুল করেন তবে বইগুলো অনেক ভুলভ্রান্তি রয়েছে অনেক অগণিত এই জন্য বিশেষ করে নেয়ামুল কোরআন মকসুদুল মোমিনিন আফিউল খালায়ক এই জাতীয় বইগুলো আমাদের পড়ার যুগ শেষ হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পরে আলহামদুলিল্লাহ মাতৃভাষায় ব্যাপক দিনের বই লেখা ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান থেকে যে পরিমাণে গবেষণা বই ইসলামী রচিত হয়েছে এটা বিশ্বে আর কোনো একক সরকারি প্রতিষ্ঠান আছে আমার জানা নেই এই জন্য আপনারা ভালো লেখকদের গবেষণামূলক বই পড়েন সই ভিত্তিক বই পড়েন আপনি যে আমলটার কথা বলেছেন এটা অত্যন্ত পুরোপূর্ণই জাল আমল অর্থাৎ কোরআন হাদিসে কোথাও এই আমল নেই এটা আপনি করবেন না মনের আশা পূরণের জন্য অনেক সহি আমল রয়েছে আমি এই মুহূর্তে একটা বাস্তব কথা বলি আমার কাছে এই টেলিভিশনের মাধ্যমেই এক ভাই আসছেন আমাকে দেখে আপনার কাছে ঠিকানা নিয়েছিল এখানে এসে দেখা করছিলেন মনে আছে আপনার উনি আমাকে বললেন যে আমাদের ঢাকায় তার সম্পত্তি আছে সম্পত্তিটা একজন নিছিল ডেভেলপমেন্টের জন্য দলিল দিচ্ছে না সম্পত্তিও দিচ্ছে না খুব বিপদে আছে কেস কারবার করে আপনারা বলেছেন তাবিজ নেওয়া যাবে না কবিরাজের কাজ যাওয়া যাবে না আমাকে একটা শূন্যতা আমল দিন এখন সুন্নত আমলের জন্য আহ আমি কয়েকটা সুন্নত আমল দিলাম আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে তিনি আসছেন গত দুই তিন সপ্তাহ পরে যে হুজুর ও দলিল দলিলপত্র সব ফেরত দিয়ে গেছে মার্শাল্লাহ মারশাল কাজে আপনারা সুন্নত আমল করেন মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ আলম